এটা অনুষ্ঠান গুরুর প্রতি শ্রদ্ধা সম্মান দেখানোর জন্য। অনুষ্ঠান গুরুর জন্য নয়, অনুষ্ঠান ভক্তের জন্য। এই অনুষ্ঠানে সত্যের অণু আছেন। বড় ভাই এক কথায় বলে ফেলছেন, যেটা বলছেন ওইটাই সত্য। ভাইও খুব উঁচু স্তরের কথাগুলো ছোট্ট ছোট্ট অল্প কথায় বলেছেন। উনি মিষ্টি ভাষী এবং শুদ্ধ ভাষী। অনুষ্ঠানে সত্যের অণু, মূল সত্য আমাদের প্রত্যেকের ভিতরে। গুরুকে সাথে নিয়ে ওই সত্যটাকে জাগ্রত করতে হয়। ওই সত্যটা এবং গুরু এই জীবদশায় থাকাকালীনই করতে হবে। এই যে মোরাকাবা বাবা জাহাঙ্গীর শাহ সরাগে জান শরীফ আমাদের বাবা জান দেখিয়ে দিয়েছেন, স্কুল করেছেন, মোরাকাবা করাইছেন হাজার হাজার ভক্তদেরকে। উনি একটা কথা বলতেন, আমি চলে গেলে কানবা। কেন কানব? পরিপূর্ণতায় কখনো মানুষ আহাজারি করে না, কিন্তু যখন পরিপূর্ণতা না হয় তখন সে আহাজারি করে, আক্ষেপ করে। যখন পরিপূর্ণ হয়ে যায় তার মাঝে আক্ষেপও থাকে না, আহাজারিও থাকে না। অনেক কথা আমরা শুনি, অনেক কথা অনেক কথা হবেই। এটা মহানবীর সময় হয়েছেন, যোগে যোগে হয়েছেন, সমস্ত যোগেই হয়েছে, এখনো হবে, ভবিষ্যতেও হবে কিনা জানি না, হবে অবশ্যই, যেহেতু খান্নাস আমাদের সাথে আছে। এই যে আমার ভিতরে আমার রুহুটাকে জাগ্রত যেটা বীজরূপ আছে, এটা করার জন্য, এটা করতে গেলে বলা হয় জেহাদে আকবর। সশস্ত্র যে সাতাইশটা মহানবী যুদ্ধ করেছেন, সম্মুখ যুদ্ধে হাজার হাজার লোক শহীদ হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, নিহত হয়েছেন, সেটাকে বলা হলো যে এটা জেহাদে সগীর, ছোট জেহাদ। এটা যখন গুরু ধ্যান করতে যাবেন তখন বুঝতে পারবেন, হাড়ে হাড়ে টের পাবেন। আমরা কোরআন, বই পুস্তক, বাইবেল, বেদ, পুরাণ, ত্রিপটিক সবকিছু পড়ে কিছু ধারণা পাবো, গাইডলাইন পাবো, কিন্তু ধ্যান যখন করতে যাব তখন আমাকে সম্যক গুরুর প্রয়োজন হবে।
কিন্তু ওহাবিরা যে ওহাবি, আমরা মনে করেন যে মাওলানা ওই টুপি দাড়ি এগুলো থাকলে ওহাবি না, ওহাবি হলো মনের ভিতরে, আমার কার্যক্রমের ভিতরে। এই ওহাবি সুফিবাদেও আছে, এই ওহাবি মোল্লাদের ভিতরেও আছে, এই ওহাবি হিন্দুদের ভিতরেও আছে, এই ওহাবি বুদ্ধদের ভিতরেও আছে, এই ওহাবি খ্রিস্টানদের ভিতরেও আছে। অর্থাৎ যেটা সত্য, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। কোরআন বলতেছে যে যাহারা সত্য এবং মিথ্যাকে মিশ্রিত করে তাহারাই মুনাফিক। মুনাফিক ওহাবি। সে সত্য জানবে, জেনেও সত্যটাকে প্রকাশ করবে না, বলবে না। এই ফকিরি লাইনে আসলে, ফকির হতে গেলে অনেকগুলো স্তর আছে, সেই স্তরগুলো পার হতে হলে মোরাকাবা করতে হবে নির্জনে। আমরা প্রতিদিন যেটা করব সেটা হলো প্র্যাকটিস, কিন্তু যখন আমি মূল জায়গায় যেতে যাব তখন সেখানে গুরুর সাথে, গুরুর সিনা বসিনা, সিনার বাইরে যে বলছে চোখ বন্ধ করে, সেটা হলো প্রসেস, কিন্তু সেই প্রসেসটা নির্জনে করতে হবে, নির্জনে মোরাকাবা করতে হবে। এটা সবাই পারবে না, কারণ এটা যেহেতু জন্মচক্রের বিষয়। আমরা সুফিবাদে যারা আছি বিশ্বাস করি, তারা জন্মচক্র বিশ্বাস করে, ওহাবি বিশ্বাস করে না। যেহেতু আমরা বিশ্বাস করি জন্মচক্রে ধাপে ধাপে আমরা উন্নত হব। আরেকটা বিষয় স্পষ্ট মনে রাখবেন যে ইসলাম রক্তের সম্পর্কে স্বীকার করে না, সুফিবাদ রক্ত সম্পর্কে স্বীকার করে। সুফিবাদ প্র্যাকটিক্যাল বিষয়, যে রুহুটাকে উদ্ভাসিত করতে পারবে, যে রুহুটাকে জাগ্রত করতে পারবে, সেই সুফিবাদে প্রবেশ করলো। হাত ধরে যে মুরিদ হলো তখনও সে পড়ে, কারণ যে মুরিদ হয় তারও মুরিদ হয়। বাচ্চা একটা হোক, দশ দশ লক্ষ হোক, সেটা কোনো ফ্যাক্টর না। এটা সুরেশ্বরী বলছে, সুরেশ্বরী বাবা যান বলছেন যে মুরিদ হয়েছে তারও মুরিদ হবে। এই রহস্যগুলো বাহিরে বই পুস্তকে লিখে বুঝাবার কোনো কথা নাই।
কোরআনে রুহু বলছে, নফস বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, রুহু না। কিন্তু কথাগুলো বলা আছে, রুহু আছে, কতবার আছে কতবার নাই সেটা হিসাব করলে বেরিয়ে যাবে। হিসাব করাটা এখন আর জটিল কিছু না, কম্পিউটারে সার্চ দিলে পাঁচ মিনিটে চলে আসে। মাহতাব ভাই আড়াই বছরে খুঁজে ষোলো বার পাইছে, ঠিক আছে। কিন্তু এই রুহু এবং নফসের যে পার্থক্যটা সেটা কিরকম? কালো, সবুজ, না লাল, না গ্রে কালার, না ব্ল্যাক? এটা আপনাকেই প্র্যাকটিক্যালি দেখতে হবে, বুঝতে হবে। এবং সুফিবাদ ভোগবাদ না, সুফিবাদ ত্যাগবাদ। তবে সুফিবাদের একটা পর্যায়ে ভোগবাদ থাকে। দাসত্ববাদ হলো ভোগবাদ। আপনি যদি ভোগবাদ চান তাহলে দাসত্ববাদে থাকবেন, আর আপনি যদি মুক্ত হতে চান, আপনার রুহুকে জাগ্রত করে আপনি মুক্ত বিহঙ্গের মতন থাকতে চান, তাহলে আপনাকে যেতে হবে ত্যাগবাদে। সেখানে ভোগের লেশ মাত্রা থাকে না। গুপ্তে কুদ্দুস ফকিরি দরফানা ও দরবাকা খোদবা খোদা আজাদ বুদি খোদ গ্রেফতার আমদি। আমাদের পীর ভাইদের মধ্যে একজন মাত্র ব্যক্তি এটা দেখাইছেন, তিনি হলেন মাহতাব, আমার ভাই। এটা অহংকার কিছু না, আর কেউ পারেনি এখন পর্যন্ত। তাকেও আমরা ওহাবি বলি। আসলে তো ফকিরি ওহাবি কোনোটাই জানি না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুফিবাদে আসার পর এই আয়াতটা একশো একশো পরীক্ষা দিতে হবে, এখানে সুবিধাবাদের কোনো জায়গা নাই। আমরা সূরা কাহাফে দেখি গণতন্ত্র শিক্ষা দিচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুফিবাদ গণতন্ত্র, ফকিরি গণতন্ত্র, দাসত্ববাদ।
কিন্তু এই সুফিবাদরে সমস্ত গুরুরা বলতেছে দাসত্ববাদ। সুফিবাদ হলো সূত্র, অঙ্কের সূত্রের মতন। ইলেকট্রনিকের এই যে বাল্বের যে সূত্রটা, ওখানে ইলেকট্রিসিটি দিবেন বাল্ব জ্বলতেছে, এখানে ফ্যানে দিবেন ফ্যান চলবে, আপনি এখানে ইয়েতে দিচ্ছেন সেখানে ছবি উঠতেছে, এগুলো সব সূত্র। সুফিবাদ ও সূত্র। এই সুফিবাদ মুক্তির রাস্তা। এটা করতে হলে নির্জন মোরাকাবায় ধ্যান সাধনা করতে হবে। প্রথমে আমরা বাসায় ট্রেনিং নেব, বছরকে বছর কয়েক বছর ট্রেনিং করতে হয় বাসায়, বা এ ওই রুমে বসা বছরকে বছর করছে না, তারপরে গেছে বিভিন্ন বাবা যেখানে বলছে সেখানে গেছে, যায়া করছেন। নরসিংদীতে এক বছর থেকেছেন, করেন নাই? বাবা জাহাঙ্গীর মোরাকাবা করেন নাই, খাজা বাবা করেন নাই, মহানবী করেন নাই, শাহজালাল শাহপরানরা করেন নাই। এখানে যারা ওলি আছে সবাই মোরাকাবা করেছেন। আমাদেরকেও মোরাকাবা করতে হবে। যারা বলেন মোরাকাবা করতে হবে না, সে সুফিবাদের কিছুই বোঝে না, সে শক্তির মোকামে জাগ্রত মোকামে আছে। কারণ ওই ওই মোকামটা হলো ভোগবাদের মোকাম। এবং বিশ্বের বড় বড় গুরুরা, এত হাজার হাজার গুরু থাকতে বাবা জাহাঙ্গীর কেন ওই বাঁশতলায় বসে এগুলা করতে গেলেন? যদি ভুল না হতো। সমস্ত গুরুরা ভোগবাদে লিপ্ত। সত্য হলো আমি। প্রমাণ আমার বাবার বক্তব্যের মধ্যে পাবেন। বায়েজিদ বোস্তামী বলতেছে, অনেকদিন সাধনা করার পর রব আমি তোমার উপরে সন্তুষ্ট। রব বলিলেন, তুমি যদি সন্তুষ্ট হইতে এই কথাটি বলতে না। তখন তিনি আবার মোরাকাবায় বসলেন। এক বৎসর ধ্যান সাধনার পর বলতেছেন, আনা সুবহানি মা আজামুশামি, আমি সুবহান, সব শান আমারই। করিম মোস্তান বলতো আমি শাহেন শাহ, সে বলতো না যে আমার গুরু শাহেন শাহ। হ্যাঁ, গুরুর শ্রদ্ধা থাকবে, আপনি তো গুরুকে দিয়েই তো শুরু করবেন, আজীবন গুরুকে ইয়ে করতে হবে। গুরুর যতদিন জীবদশায় থাকবেন ততদিন গুরুর অনুসরণ করতে হবে।
মুক্তির জায়গায় যেতে হলে সবাই পারবে না, এই কথা ভাইও বলছে, আমিও বলছি, কিন্তু কেউ কেউ তো করতে হবে, কেউ কেউ তো পারবে, চেষ্টা করে। এর জন্যই এত অর্থ খরচ করা, এত কষ্ট করা, এত মুরাকাবা, এত মুশাহেদা করা, আর কিছু না। এই আমি, তুমি নয়, তুমি হলো প্রেমের প্রথম অবস্থা, শেষ অবস্থা না। আমি ছিলাম, আমি আছি, থাকবো চিরকাল, ভক্ত হৃদয় মাঝে আমি বানিয়ে রাজপ্রাসাদ। ইট পাথরের না, ইট পাথরের রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর সমস্ত কিছু ধ্বংসশীল, শুধু রবের চেহারা ব্যতীত। এই রবকে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার রবকে চিনেছে, নফসকে চিনেছে, সে তার রবকে চিনেছে। একটার সাথে একটা যুক্তি এবং সূত্র। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিন্তু কোন রুহু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এ কথা নাই। কুলের রূহু মিন আমরি রাব্বি, সমস্ত রুহু রবের আদেশ, সমস্ত রুহু রবের আদেশ। প্রত্যেক রুহু একক, আবার এককের একের সাথে এক যোগ হলে দুই হয়, দুইয়ের সাথে দুই যোগ হলে তিন হয়, এভাবে আবার মিলে যায়। আর যে প্রেমিক হবে সে কাফের, কারণ কাফের মূর্খ তো, মূর্খ না হলে প্রেমিক হবেন কি করে? প্রেমিক হলে কাফের বলে এই তো বিধান ভবে, রুমি জামি সিরাজ খৈয়ম তাদের সাথে তুমি রবে। এক না হলে দুই হয় না, তিন না হলে চার। এই গণিত তথ্য মোল্লা বাইরে বোঝে না এইভাবে। যেই ছেলে সেই তো বাবা, দাদাও একদিন সে হবে। জাহাঙ্গীর শাহ কয় মুরিদ যে জন মুর্শিদও সে হবে। সূত্র, এগুলো সূত্র, এগুলো ধরে ধরে যদি একটু চিন্তা করেন, ওই যে ভাই বলছে চোখ বন্ধ করে একটু চিন্তা করেন, এটাই মোরাকাবা। মোরাকাবা কি? মরে গেলে এরপরে কাবা স্থায়ী হবে।
এই মরার জন্য যে মরার আগে মরে গেছে তার মরণ নেই। ওই কুল্লে নাফসিন জায়কাতুল মউত, এই মৃত্যুটা, মৃত্যুর স্বাদটা এই মোরাকাবায় বসে গ্রহণ করতে হয়। এটা সংসারে থেকে হয় না, পরিপূর্ণতা আসে না। যদি পরিপূর্ণতা আসতো তাহলে বাংলাদেশের অলিদের গানগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে গবেষণা করেন ওনারা কি বলতেছে। বাবা জাহাঙ্গীরের মতন এই পুঙ্খানুপুঙ্খানু ধরে ধরে বলতে পারতেছে না তারা, বলেনি কেউ। রুহ নফসের পার্থক্য কেউই বলেনি, কারণ ওই রুহ নফস পর্যন্ত সে পার্থক্য বুঝতেই পারেনি। আমি মসনবী অনুবাদ করতে গিয়েও আমি বাবারে শেষে এসে প্রশ্ন করলাম, বাবা এই তোই, বাবা তো রাগ আল্লাহ কোরআনের ওলাইশা পর্যন্ত যাইয়া মাহতাব ভাইয়ার বাবা কোরআনের অনুবাদ বন্ধ করে দিয়েছে। মাহতাব ভাইয়ার পর অনুবাদ করবেন না। ওলাইশা রাব্বুকুম লাজাআলনা জাহান্নামা উম্মাতান ওয়াহিদাতান ওয়ালা ইয়াযালুনা মুখতালাফিন। আমরা ইচ্ছা করলে এক মুহূর্তে সবাইকে এক উম্মতভুক্ত করতে পারতাম, কিন্তু দলে দলে ভাগ করে রাখি পরীক্ষা করার জন্য। তো আল্লাহ যদি পরীক্ষা করার জন্য ভাগ করে রাখে, আমরা চিল্লাইয়া বইলা কোনো লাভ আছে? কোনো লাভ নেই। কিন্তু গুরু, এই গুরুকে বাহন হিসাবে নিয়ে আপনাকে ওই বীজরূপী রুহুটাকে, খান্নাসটাকে বিতাড়িত করে নিজেকে উদ্ভাসিত করতে হবে। জগতে মহানবী এর জন্যই এসেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ সাধকরা এর জন্যই আজীবন নিজের সবকিছু বিসর্জন দিয়ে এখানে এসেছেন। আমার বাড়ি তো আছে, কত বছর ওই রুমে বসে থাকে, কি করে? ওই একই কাজ। আপনাদেরকে যে মুরিদ করতেছে কি জন্য? কিছু ফুল ফুটো বীজ আছে ডিমের মধ্যে, তা দিতে হবে, তা দিয়ে বাচ্চা ফুটাইতে হবে। বাচ্চা ডিমটাতে রেখে দিলে পচে যাবে, আপনি ভাজি করে খেলে খেতে পারেন, যেই দিকে নেবেন সেদিকে যাবে। কিন্তু এটাকে যদি তা দিয়ে বাচ্চা ফুটান তাহলে কি হবে? অনন্তকালের সিলসিলা চলতে থাকবে। বাবার যে বই, এতগুলো বই লেখার আমাদেরকে দিয়ে লেখানোর মানি আছে, উনি তো লিখছেন, তাহলে আমাদেরকে দিয়ে লেখালেন কেন? আমাদেরকে দিয়ে করালেন কেন এত পরিশ্রমের কাজগুলো? আপনাদেরকেও করতে হবে। কারণ ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিবাইয়ানা লাহুম।
আমরা প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় রাসূল প্রেরণ করেছি। রাসূল রেসালাত চলবে, ভাষার চেঞ্জ হবে। সদরউদ্দিন আহমেদ চিশতি বাবার ভাষা আমাদের ডিকশনারি খুঁজতে হয়। একশোটা কথার ভিতরে নব্বই সত্তর পার্সেন্ট আমার ডিকশনারি খুঁজতে হয়। আর পর্যায়ক্রমে বাবারটাও পঞ্চাশ বছর আগের ভাষা, সত্তর বছর আগের ভাষা। এখন ভাষার কিন্তু পরিবর্তন অনেক ব্যাপক পরিবর্তন হয়েছে। প্রমিত বাংলা না, প্রমিত বাংলা হলো হলো ওরা বানায়, কালচারালি যে ভাষা সেটা। প্রমিত বাংলা হলো সব সময় সভ্য, তারা নিজেদেরকে সভ্য মনে করেছে, শিক্ষিত মনে করেছে, কিন্তু তারা নিরক্ষর হতে পারেনি, নিরক্ষর হতে পারেনি। মাদ্রাসায় পড়লে আলেম হয়। মাদ্রাসা আমার মহানবী কোন মাদ্রাসায় পাশ করছেন? ওনার তো সুন্নতে এটা প্রথম, আপনি নিরক্ষর হন, যা কিছু শিখছেন, আমি যা কিছু শিখছি সব ভুলে যেতে হবে, তাহলে না মহানবীর প্রথম সুন্নতটা পালন হয়। তো এই সুন্নত তো আমি পালন করতে পারতেছি না। এই মোরাকাবায় আমাদেরকে ওই বিষয়গুলো আস্তে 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 ভুলে যেতে হবে। বিস্মৃতি মুক্তি, স্মৃতি বন্ধ, স্মৃতি থেকে আস্তে আস্তে বিস্মৃতি হতে হবে। তবে যারা রেসালাত থাকে তাদেরকে বিস্মৃতি হতে দেয় না, তাহলে প্রচার করবে। এই মোরাকাবার ভিতরে অনেক কিছু হয়, তার মধ্যে দুটো বিষয় স্পেশাল। একটা হলো মজ্জুদ অনুষ্ঠানে উনি বলছিলেন যে উনি এই ব্যাগ দিয়ে দেন, এটা আমাদের বেলায়ও হয়, আপনাদের বেলায়ও হয়। তবে এই সুফিবাদ সত্য পাওয়ার একমাত্র পথ, এর বাহিরে নাই। তবে এর ভিতর দিয়ে আমাদেরকে শিখতে হবে। উপভোগ বৈধ, ভোগ বৈধ না। ভোগ উপভোগ বুঝতে হবে। সেবার দাসত্ববাদ বুঝতে হবে। সেবা ঠিক আছে, কিন্তু দাসত্ববাদ তো ঠিক নেই। উভয়টাই ঠিক, আবার উভয়টাই ঠিক আছে। ওলাই সারাব্বুকুম, এই আয়াতটা যদি মানি, সবই তো তার ইচ্ছা। অতএব বিরোধিতা করবো চরমে হাকিকতে বিরোধিতা না, কিন্তু বোঝাবার জন্য এই অনুষ্ঠানগুলো করা হয়। জগতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বৈচিত্র্যতা পছন্দ করেন, তাই বৈচিত্র্যতা তৈরি করে রেখেছে। একজনের সাথে আরেকজনের কোনো মিল নাই এবং মিল থাকবেও না। উনি এই মুহূর্তে যা করছেন কোনোদিন আর তা হবে না।
যা ঘটছে কথা বলা যাবে, কিন্তু বই, বাবার বইগুলো পড়বেন, অন্য অন্য সদরুদ্দিন সাহেবের বইগুলো পড়বেন, পড়লে আমাদের কথাগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। মূল বিষয় হলো ধ্যান আর তাকওয়া। শেষে যখন ইতমিনান হয়ে যাবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিউ ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত। নফসকে ইতমিনান করেন, আপনি জান্নাতে থাকবেন। কিন্তু সুফিদের তো জান্নাত জাহান্নামের ঊর্ধ্বে যাইতে হয়, জাহান্নামেরও ভয় নাই, জান্নাতেরও তারা ইচ্ছা পোষণ করে না। তারা কি করে? আনাল হক, আমি সত্য, এই সত্যটা গ্রহণের জন্য চেষ্টা করে। এই সত্যটা গ্রহণ করা অনেক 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 কঠিন। এই যে আমরা এখন অনুষ্ঠানে সবাই মিলে জিকির করবো, আলোচনা করবো, গান বাজনা শুনবো, এটা আনন্দ। কিন্তু নির্জনে ধ্যান করা, মোরাকাবা করা অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। এখান থেকে মুক্ত হওয়া অনেক কঠিন। আমি অনেকক্ষণ বক্তব্য দিয়েছি, কারণ অনেকে আছেন।